আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
জামায়াত সহ ইসলামী দলগুলোর ৫ দফা দাবি রাজনৈতিক কৌশল বলছেন নেতারা। ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে ভাঙনের শঙ্কা এনসিপি ও গণ অধিকার পরিষদের।
যে চাপ আমরা কমিশনের উপরে একটা বিশেষ দল থেকে দেখতে পাচ্ছি, তাতে আমরা আবার হতাশও হচ্ছি।
একটা আলোচনার টেবিলের যে আলাপ, সেইটাকে মাঠের জনশক্তি দিয়ে প্রভাবিত করার চেষ্টাটা, এটা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া না।
গ্রেফতার করে আন্দোলন প্রত্যাহারের চাপ দিয়েছিল হাসিনা প্রশাসন। ট্রাইব্যুনালে নাহিদ ইসলাম। রামপুরায় হত্যা ও গুলি চালানোর দুই মামলায় চার্জ গঠনের আদেশ আজ। নরসিংদীতে বিএনপির দুপক্ষের সংঘর্ষে নিহত একজন, আহত ৫। খবর সংগ্রহে যাওয়া যমুনা টেলিভিশনের সাংবাদিকের উপর হামলা। দুর্বৃত্তায়ন দূর করা না গেলে সুষ্ঠু ভোট সম্ভব নয়, সিজিএস এর আলোচনায় বদিউল আলম মজুমদার। গত ৩ নির্বাচনে দুর্নীতি হয় আইনি কাঠামোয়।
গত তিনটা নির্বাচন তো আমরা ওই যে জালিয়াতের নির্বাচন হয়েছে কিংবা একতরফা নির্বাচন হয়েছে।
মাঠে না থেকেও আজ শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের উপর দুলছে বাংলাদেশের ভাগ্য। লঙ্কানরা জয়ী হলে সমীকরণ ছাড়াই সুপার ফোরে উঠবে টিম টাইগার্স। পিআর পদ্ধতি সহ ৫ দফা দাবিতে আন্দোলনে নামলেও এর মাধ্যমে কি নির্বাচনী সুবিধা আদায় করতে চায় জামায়াত ইসলামী সহ কয়েকটি ধর্মভিত্তিক দল, নাকি শুধুই সরকারকে চাপে রাখাই তাদের কৌশল? জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল অবশ্য বলছেন, বিএনপির প্রতি সরকারের পক্ষপাতিত্বের কারণেই আন্দোলন। একে রাজনৈতিক কৌশল হিসেবেও দেখছে আন্দোলনরত ইসলামী দলগুলো। তবে আন্দোলনে তাদের সাথে নেই এনসিপি ও গণ অধিকার পরিষদ। তারা বলছে, এ ধরনের আন্দোলন ঐক্যে ভাঙন ধরাবে। আরিফুর রহমান সবুজের প্রতিবেদন।
জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে ৮৪টি বিষয়ে সংস্কারে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। এখন চলছে জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আলোচনা। এর মাঝেই জুলাই সনদের বাস্তবায়ন, পিয়ার পদ্ধতিতে নির্বাচন, গণহত্যার বিচার সহ ৫ দফা দাবিতে আন্দোলনে জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস সহ ৭ ধর্মভিত্তিক দল।
এখানে সাধারণ মানুষ ভোট দিতে পারবে না, এটাই হলো বাস্তবতা।
সনদ নিয়ে আলোচনার মাঝেই কেন এই আন্দোলন? জামায়াতে ইসলামী মনে করে বিভিন্ন ইস্যুতে বিএনপির প্রতি নমনীয় সরকার, এজন্য তাদের অনেক দাবি গুরুত্ব পায় না, তাই আন্দোলনের কৌশল দলটির। তবে একে আসন ভাগাভাগি বা নির্বাচনে সুবিধা নেয়ার কৌশল বলতে নারাজ জামায়াত সেক্রেটারির।
যে চাপ আমরা কমিশনের উপরে একটা বিশেষ দল থেকে দেখতে পাচ্ছি, তাতে আমরা আবার হতাশও হচ্ছি। এই জন্য আমরা আমাদের দাবিটা জনগণকে জানাচ্ছি, জনগণ সচেতন হোক, সরকারের কানে যাক। আন্দোলন তো এই কারণেই, প্রত্যেকের অধিকার আছে না পার্লামেন্টে যাওয়া, নিবন্ধিত দল ইলেকশন করবে, তা ভাগাভাগি বলবেন কেন? জনগণ ভোট দিলে সে যাবে, না দিলে যাবে না।
এই জন্য এ কথা যারা বলে আমাদের এই পিআরের আন্দোলনকে একটু চাপায় রাখতে চান, তাদের জন্য আমার এই কাউন্টার কথাটা থাকলো।
তবে ৮টি দলের মধ্যে জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদের নাম আসলেও ঘোষিত আন্দোলন কর্মসূচির সাথে নেই তারা। দল দুটোর শীর্ষ নেতারা বলছেন, জাতীয় পার্টি নিষিদ্ধ সহ কিছু দাবিতে সমর্থন থাকলেও এখনই আন্দোলনের পক্ষে নয় তারা।
তারা নিম্নকক্ষে পিআরের জন্যও কিন্তু মাঠে এই কর্মসূচিগুলো দিচ্ছে, কিন্তু ওই ক্ষেত্রে কিন্তু আমরা একমত নই। কিন্তু আমাদের জায়গা থেকে যেই অংশগুলোতে একমত সেগুলো আমরা আমাদের মতো করে বলবো, আমাদের ভাষায় বলবো।
মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দেয়া শেষে কথা বলছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
সরকারকে আমরা আর মেনে নিচ্ছি না। আমাদের একটি নতুন সরকারের জন্য তখন থেকেই পরিকল্পনা হচ্ছিল, সেই প্রেক্ষাপটেই আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রাথমিকভাবে আমরা ভেবে নিয়েছিলাম, অন্য আরও অনেকের সাথে পরামর্শ করে, এবং এই কারণে তার সাথে আমরা যোগাযোগ করেছিলাম যে দেশের এই পরিস্থিতি,
যদি আন্দোলন সফল হয়।
দেশের এই ক্রান্তিকলে আপনার সহযোগী ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগিতা প্রয়োজন। যদি আন্দোলন সফল হয়, যদি সরকারকে আমরা উৎখাত করতে পারি, তাহলে নতুন সরকারের প্রধান হিসেবে হয়তো আপনাকে দায়িত্ব নিতে হতে পারে। আমরা সেই প্রস্তাব আপনাকে দিয়ে রাখছি।
প্রস্তাব।
ডিআরইউতে আপনাকে কি বলতে বলা হয়েছিল গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে?
এটা এক্স্যাক্টলি
এটা
ডিআরইউতে আপনাকে কি কি বলার জন্য চাপ দেওয়া হয়েছিল যে
বলতে পারবো।
ঢাকা রিপোর্টার্স ইউনিট।
অনুপ্রবেশের?
ঢাকা রিপোর্টার্স ইউনিটে আমাকে ডিজিএফআই এই সংবাদ সম্মেলনটা আয়োজন করে আমাকে হাসপাতাল থেকে নিয়ে যায় এবং তারা বলেছিল যে আন্দোলনে বিএনপি জামাত ঢুকে নাশকতা করছে, আমরা আন্দোলন সমাপ্ত ঘোষণা করছি, যেহেতু সেদিন সরকার কোটার প্রজ্ঞাপন দিয়েছিল। কিন্তু আমরা বলেছিলাম যে এই প্রজ্ঞাপন দিলেও এই কোটা সংস্কার, এত রক্তের উপর দাঁড়িয়ে কোটা সংস্কার আমরা মানছি না এবং আমাদের ভাইদের বোনদের হত্যার দাবিতে এই আন্দোলন চলমান থাকবে। রাজনৈতিক বিরোধী রাজনৈতিক নেতাকর্মী সহ আন্দোলনকারীদের যাদের গ্রেফতার করা হচ্ছে আমরা তাদের মুক্তির দাবি জানিয়েছিলাম। সেটা আয়নাঘর ছিল ডিজিএফআই এর, যেটা আমাকে প্রথমে গুম করে সেখানে রাখা হয়েছিল। পরবর্তীতে ডিবি অফিসে আমাদের নানাভাবে আমাদেরকে নির্যাতন করা হয়েছে, মানসিক শারীরিকভাবে আমাদের অভিভাবকদেরকে হেনস্থা করা হয়েছে
নারী সমন্বয়ক
এবং একটা পর্যায়ে হচ্ছে তারা নারী সমন্বয়কদেরকে আরও গ্রেফতার করে আনার হুমকি দিয়েছে এবং একটা পর্যায়ে তারা আমাদেরকে হুমকি দিয়ে জোরপূর্বক আমাদের দেশেই লিখিত বক্তব্যটি পাঠ করায়, মোবাইলে ভিডিওটি ধারণ করে পরে সেটি মিডিয়াতে ছড়িয়ে দেয় এবং প্রধানমন্ত্রীর দপ্তরে আমাদেরকে নিয়ে যেয়ে আমরা সমঝোতা করেছি, এরকম একটা দৃশ্য জনগণকে দেখাতে চেয়েছিল।
লিখিত।
আমরা তখন অনশন শুরু করি এবং বাইরে যেহেতু রিট হয়েছিল, আইনজীবীর আন্দোলন করছিল, আমাদের শিক্ষকরা এবং সাধারণ মানুষ আন্দোলন করছিল আমাদের মুক্তির দাবিতে, সেই প্রেক্ষাপটে আমাদেরকে তখন ডিবি ছাড়তে বাধ্য হয় এবং ছেড়ে আমরা আমাদের অবস্থান তখন পরিষ্কার করেছিলাম।
প্রথম দফা আয়না ঘরে কি আপনাকে নিজেকেও তো হুমকি দেওয়া হয়েছিল যে আপনি যেন আর ফিরে আসতে পারবেন না, সেটা যদি একটু?
প্রথমে আমি তো পরবর্তীতে সরকারের দায়িত্ব থাকা অবস্থায় সে ডিজিএফআই হেডকোয়ার্টার সেই আয়নাঘরে আমি নিজে গিয়েছি, যেই রুমে আমাকে রাখা হয়েছিল আমি আইডেন্টিফাই করতে পেরেছিলাম। ফলে আমাকে গুম করা হয়েছিল। আমি যদি বেঁচে থাকতে চাই, অন্য সমন্বয়কদের যদি মুক্তি নিশ্চিত করতে চাই, তাহলে আমরা যাতে আন্দোলন থেকে সরে আসি, এই বিষয়টি তারা বারবার নিশ্চিত করতে চেয়েছিল। আন্দোলনের যখন আন্দোলনটা গণ আন্দোলনের দিকে রূপ নেয় তখন থেকেই। ফলে আমার আদালতের কাছে এটাই প্রত্যাশা থাকবে যাতে এখানে যারাই এই ঘটনার সাথে জড়িত, আমি গতকালও যেটা বলেছি আজকেও পুনর্ব্যক্ত করছি, পুলিশ, র্যাব, বিজেপি, সেনাবাহিনী, যত বাহিনীর যে সকল সদস্যরা এই হত্যাকাণ্ডে, নির্যাতনে, গুমে অংশগ্রহণ করেছে এবং যাদের নির্দেশনায় এগুলো সংঘটিত হয়েছে, শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের সহ, তাদের যাতে কঠোর শাস্তি দেওয়া হয়, আমাদের এটাই প্রত্যাশা থাকবে, যাতে দেশবাসী, যারা আন্দোলনকারী, যারা আন্দোলনে হতাহত হয়েছে, তারা সবাই ন্যায় বিচার পায়।
নরসিংদী সদরে আলোকবালির চরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত হয়েছেন একজন, আহত হয়েছেন আরও ৫ ব্যক্তি। ভোরে চরাঞ্চল এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষ বাধে। এ সময় হাসপাতালে নেয়ার পথেই গুলিবিদ্ধ ইদন মিয়ার মৃত্যু হয়। গুরুতর আহত মোস্তাকিম ও আবুল হোসেনের অবস্থার অবনতি হওয়ায় ঢাকা মেডিকেলে আনা হয়েছে। স্থানীয়রা জানান, আলোকবালি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শাহ আলম চৌধুরী এবং বহিষ্কৃত সদস্য সচিব আব্দুল কায়ুম মিয়ার গ্রুপের মধ্যে দ্বন্দ্ব চলছিল। এরই জেরে সংঘর্ষ হয়। নরসিংদী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমদাদুল হক জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে।
রাত্রে ভোর 4টায় অতর্কিতভাবে হামলা কইরা আমার লোক মেরা লাইছে।
আমার বাবা নামাজ পড়া বেরোইছে, বাজারে নামাজ পড়া বেরোইছে, আমার একজন ফোন দিছে যে তোমার বাবার নিথর দেহ পড়া লইছে।
সদর হাসপাতালে আসছি, এসে একজনের লাশ পেলাম আর ডাক্তারদের সাথে কথা বলে তিনজনের একজন প্রাথমিক চিকিৎসা নিয়েছে আর দুইজনকে মনে হয় ঢাকা রেফার করছে।